হ্যালো, কেমন আছেন? SD স্মৃতিকথার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আর এখন সকাল 8:30 বাজে, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আর আজ আমি অনেক earlymorning ঘুম থেকে উঠেছি, যদিও সেগুলো দেখাতে পারলাম না। অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে যেটা করেছি, প্রথমে ব্যায়াম করেছি কিছু, তারপরে ছেলেকে ডেকে তুললাম, তুলে ওকে ব্রাশ ট্রাশ করিয়ে দিয়ে আর একটু রেয়াজে বসালাম। তারপরে এখানে রান্না করেছিলাম সিদ্ধ ভাত, ওটাই একটু বাটার দিয়ে মেখে রাখছি, ওকে খাওয়াবো, কারণ গানের আগে না খাওয়ানোটা উচিত না, ভর্তি পেটে গান করতে অসুবিধাই হয়। ওই জন্য ওকে রেয়াজ করার পরেই এটা খাইয়ে নেব। আর একটু চা বসালাম, আর একদিকে গরম জলও বসিয়েছি, কারণ আজ হচ্ছে রবিবার, তো ছেলে আবার যাবে, ওর একটা ক্লাস আছে, ও ক্লাসটা তো মিস করা যাবে না, অ্যাবাকাসের ক্লাস আছে। আপনারা যারা ব্লগটা দেখেন তারা জানেন ও রবিবার করে অ্যাবাকাসে যায়। আর এখানে সকালবেলা গিয়ে গাছ থেকে বেগুন তুলে নিয়ে এসেছি, এগুলো কিন্তু আমার বাড়িতেই ছোট্ট অল্প জায়গা আছে, সেখানে এই বেগুন গাছগুলো লাগিয়েছিলাম, মাটিতে, টবে না। তো বেগুন এই যে তুলে নিয়ে এসেছি তিনটে, তো আজকে বানাবো নিম বেগুন আর চিকেন, ডাল, এইটুকুই। চিনিটাকেও ঢেলে নিলাম। আর এখানে ওর বাবাও খাবে, ওই জন্য একটু বাটার দিয়ে আলু ভাতে মাখছি। আলু ভাতেটা বাটার দিয়ে মাখলে বেশ ভালো লাগে খেতে, সিদ্ধ ভাতের সাথে, গরম গরম সিদ্ধ ভাত আর তার সাথে বাটার দিয়ে মাখা আলু ভাতে, মানে আলু সিদ্ধ। তো চলুন, ওর বাবাও যাবে খেয়ে ওকে দিতে, আর আসতেও অনেকটা দেরি হয়ে যায়, প্রায় 2টো বেজে যায়। ওই জন্য একটু ভাত খেয়ে গেলে কি হয়, একটু খিদেটাও পায় না। আর এখানে আজকে না আমি একটু বিরিয়ানির চালটা রান্না করবো। এই চালটা অনেক দিন হয়ে গেছে, সেই আমার ছেলে গত বছরের বার্থডেতে, আমার ছেলে বার্থডেতে নিয়ে এসেছিলো, অনেকটাই চাল, প্রায় 40 না 50 কেজি হবে, তো কিছুটা রয়ে গেছিলো, তো সেটাই মাঝে মধ্যে রান্না করি। তো ভাবলাম আজকে চিকেন রান্না হচ্ছে, তো বিরিয়ানির চালটাই রান্না করি। বিরিয়ানি তো বানানো হয় না রেগুলার, তো ওই জন্য চালটা থেকেই যায়।
বেগুনটাকে ছোট ছোট কুচি কুচি করে কেটে নিচ্ছি, নিম বেগুন করবো। আর নিম বেগুন হলে না সত্যি বলতে কি অর্ধেক ভাত খাওয়া হয়ে যায়, আর কিছুর দরকার হয় না। নিম বেগুন আমার ভীষণ পছন্দের, যদিও আগে তেতোটা পছন্দ হতো না, কিন্তু মানে আস্তে আস্তে বড় হওয়ার সাথে সাথে না নিম বেগুনটা ভীষণ ভালো লাগে। আমার বাবা তো নিম বেগুন হলে আর কিছুর দরকার হতো না, নিম বেগুন দিয়েই বাড়ি মানে ভাত খেয়ে নিত। আর আমাদের বাড়িতেই একটা ছোট্ট নিম গাছ আছে, তো সেই গাছটা না পুরো ন্যাড়া বুঁচো হয়ে গেছে, সারা পাড়ার লোক এসে ওই গাছ থেকে নিম পাতা তুলে নিয়ে চলে যায়। শুধু যে নিম পাতা তুলে নিয়ে যায় তা কিন্তু না, একটা কারি পাতা গাছ আছে, সে কারি পাতা গাছের ডালগুলো প্রতিটা ভাঙা। যদি গাছটা এখন কেটে ফেলা হয়েছে, ছোট্ট গাছ, এখানে দোকান হয়েছে বলে গাছটা আর নেই, মাটি তুলেছিল, মাটির সঙ্গেই গাছটা উঠে গেছে। আর প্রতি বছর না বর্ষার সময় চারা পুরো ভরে যেত চারিদিকে, তো এখন মনে হচ্ছে একটা টবে বসিয়ে রাখলেই ভালো হতো। আর এখানে চিকেন রান্না করব, ওই জন্য চিকেনটাকে একটু ম্যারিনেট করে করে নিচ্ছি। আর আজকে না একটু অন্যরকম করেই চিকেনটাকে রান্না করব, এটা খেতে বেশ টেস্টি হয়। এখানে দিয়ে দিয়েছি নুন, হলুদ আর একটু আদা রসুন বাটা, সর্ষের তেল, তেজপাতাটাকে এরকমভাবে কেটে দিলাম, কারণ আমার বাবাকে দেখতাম এইভাবেই তেজপাতা কেটে দিত। আর এইভাবেই আমরা ছোটো থেকেই দেখেছি, এইভাবেই ম্যারিনেট করে রেখে দিয়ে রান্না করতো মা। তো আমিও এইভাবেই রান্না করি। আমি না ওই তেলের মধ্যে কষিয়ে মানে পেঁয়াজ টেঁয়াজ দিয়ে কষিয়ে রান্না করতে পারি না। আর বড় বড় চন্দ্রমুখী আলু এনেছিলাম, ওই আলুগুলোই দেবো। মাংসর থেকে না মাংসর আলুটা খেতেই বেশি ভালো লাগে। এই যে নিম পাতা নিয়ে এসেছিলাম, নিম পাতাগুলোকেও একটু ছড়ে নিলাম, একটু বেশি করেই নিম পাতা দেবো। আর একটু কাশ্মীরি লঙ্কাও দিয়েছিলাম, যেটা ভুলে গেছি বলতে। কাশ্মীরি লঙ্কাটা দিলে বেশ কালারটা ভালোই আসে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, একটু এখানে ফোড়ন দিলাম, গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, মানে এলাচ, ডালচিনি, লবঙ্গ আর সামান্য পেঁয়াজ দিয়ে তার মধ্যে কাজু, কিশমিশ, পোস্ত বাটা আর একটু টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে যখন তেল ছেড়ে দিয়েছি এটাকে তুলে রেখে দিচ্ছি। এরপর আবার কড়াইয়ে অল্প একটু তেল দিলাম, দিয়ে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একদম লাল লাল করে ভেজে নিয়েছি, নিয়ে ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষানোর পরে যে কাজু, পোস্ত আর চালমগজ বাটা যেটা ভালো করে ভেজে রেখে দিয়েছিলাম ওটাকে দিয়ে দেব, দিয়ে জল দিয়ে দেব। তো এইভাবে রান্না করে দেখবেন ভীষণ ভালো লাগে, টেস্টি লাগে। আর একটু এর মধ্যে দই দিলে আরও বেশি ভালো হয়, কিন্তু দইটা আজকে নেই, ওই জন্য দইটা দিলাম না।
তো আজকে চিকেনটাকে এইভাবেই রান্না করলাম। মাঝে মধ্যে একটু অন্যরকম করে রান্না করলে জিভের টেস্টও বদলায়, মানে মুখের টেস্টও বদলায় আর জিভের স্বাদও বদলায়, বেশ ভালোই লাগে। একটু বেশি জল দিই কেন, কারণ আজকে আমি ছেলেকে আর একটু বেশি করে জল দিলাম, তার কারণ চিকেনটাকে আমি একটু রেখে দেবো রাত্রের জন্য, কারণ রাত্রে বানাবো লুচি, আর এই চিকেনটা দিয়েই হচ্ছে রাত্রের মানে খাবার হবে। তো আর বিকালেও আমার ছেলে একটু কিছু খেতে চায়, তোকেও ওকে বিকালেও একটু লুচি বানিয়ে দেবো। আর অনেকটা আলু এনেছিলাম, তো আলুগুলোকে তুলে রেখে দিলাম। তবে এখন না প্রচুর আলু খাওয়া হয়ে যাচ্ছে, নতুন আলু খেতে আমার এত ভালো লাগে, তো প্রতিদিনই প্রায় ভাজা খাই। আর লঙ্কা এনেছিলাম অনেকটা, তো আগের লঙ্কাগুলো না একটু শুকনো শুকনো হয়ে গেছে, ওই জন্য লঙ্কার বোটাগুলোকে একটু কেটে রেখে দিচ্ছি। তবে এখন বর্ষাকাল নয় তো, যার জন্য লঙ্কাগুলো এখনও ভালো আছে, কিন্তু বর্ষাকাল হলে না এগুলো ভীষণ পচে যায়, খারাপ হয়ে যায় লঙ্কাগুলো। এখনও শীতের আমেজ আছে বলে লঙ্কাগুলো বেশ ভালো আছে। তো এইভাবেই বোঁটা ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে একটা প্লাস্টিকে রাখলে লঙ্কাগুলো বেশ টাটকাও থাকে। সাধারণত ফ্রিজে রাখা হয় না, যেহেতু রেগুলার বাজার রেগুলারই করা হয়, কিন্তু লঙ্কাটা তো 100 গ্রাম লঙ্কা আনলে এখন কদিন হয়ে যায়, তো লঙ্কাটা তো রয়েই যায়, লঙ্কাটা থেকে যায়, ওই জন্য লঙ্কাটা একটু শুকনো শুকনো হয়ে গেছে, তো ওই জন্যই বোঁটা ছাড়িয়ে রেখে দিচ্ছি। প্রতিটা মানুষের কাজের ধরন আলাদা হলেও কিন্তু শুরুটা কিন্তু একই রকম হয়। সকাল থেকেই মানে dailyruting যেটা, সেটা সকালেই মানে শুরু হয়ে যায়, মানে সকাল থেকে উঠেই শুরু হয়ে যায় সারাদিনের কাজকর্ম কী কী করা হবে সেটা সকাল থেকেই শুরু হয়। আমাদের যে dailyruting সেটা কিন্তু সকাল থেকে ওঠার পরেই শুরু হয়ে যায়, ওই জন্য কাজের ধরন আলাদা হলেও মানে কাজের নিয়মটা কিন্তু একই হয়ে যায়, মানে কাজের রুটিনটা কিন্তু একই থাকে প্রতিটা মানুষের। আর এখন প্রায় 5টা বাজে, আর এখানে আমি ছেলের জন্য লুচি ভেজে দিলাম, চিকেন আর লুচি, মানে ওকে বিকালে খেতে দিলাম। তার কারণ ও যে অ্যাবাকাস থেকে আসার পরে না দুপুরে একদম খেতে পারে না। আর এর মাঝখানে বলে রাখি, ভিডিওটা ভালো লাগলে মানে ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর এটা আমি জামা কাপড় মেলে দিচ্ছিলাম যে এটা সোমবার মানে পরের দিন সকালে, যেদিন আমি ভয়েস অ্যাড করছিলাম। তো চলুন দেখা হবে আরও একটা নতুন ব্লগে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই আপনাদের মতামত জানাবেন। তো চলুন আজ এই পর্যন্ত।